নমস্কার সবাইকে, আজকে আমি তোমাদের সাথে ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এটা বানানো খুব সহজ আর তোমরা এটা খুব অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবে ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে। আমরা যে চাল দিয়ে ভাত খাই সেই চাল দিয়ে কিন্তু তোমরা এই রেসিপিটা বানাতে পারবে। চলো তাহলে বন্ধুরা দেখে নিই আমি এটা কেমন করে বানিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখানটায় নিয়েছি যে ভাত খাওয়ার চালটা, সেটা আমি এখানে 1 কাপ নিয়েছি। এই চালটাকে বন্ধুরা আমি সারা রাত কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে খুব সুবিধা হয় বানাতে। তোমরা চাইলে 1-2 ঘন্টাও কিন্তু ভিজিয়ে রেখে দিতে পারো। দেখো সাইডে আমি নিয়েছি চিড়ে। এবার এই চিড়েটাকেও আমি খুব ভালো করে ধুয়ে নেব। দেখো আমার ধোয়া হয়ে গেছে। আমি এখানটায় হাফ কাপ চিড়ে নিয়েছি, মানে তোমরা যদি 1 কাপ চাল নাও তাহলে হাফ কাপ চিড়ে নেবে। দেখো এবারে আমি সেই চালটাকে মিক্সিং জারে নিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব সামান্য একটু জল দিয়ে। তোমাদের দেখাচ্ছি আমি, দেখো আমি এই রকম ঘনত্বটা এখন রেখেছি। এরপরে আমি সেম মিক্সিং জারে সেই চিড়েটা আমি এর মধ্যে নিয়ে নেব। সেই চিড়েটাকেও কিন্তু আমি খুব ভালো করে পেস্ট করে নেব। দেখো এটার মধ্যে আমি চিড়েটা ঢেলে দিচ্ছি। এবার চিড়েটাকেও আমি খুব সামান্য একটু জল দিয়ে আমি এটাকেও সেমভাবে পেস্ট করে নিচ্ছি। দেখো পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি সেই চালের যে পেস্টটা তার সাথে সেই চিড়েটা আমি মিশিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশানো হবে এটার বেটারটা কিন্তু ততটাই সুন্দর হবে আর ভালো হবে টিফিনগুলো। দেখো আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে এখন মিশিয়ে নেব। বন্ধুরা একটু সময় নিয়ে মেশাবে, দেখবে এটার মেশানোটা খুব ভালো হবে, যাতে এর মধ্যে কোনো রকম দলাভাব না থাকে। দেখো আমি এটাকে খুব ভালো করে জোরে জোরে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে বন্ধুরা দেখো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুনটা দিয়ে আবারও সেমভাবে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে বন্ধুরা দেখো আমি এখানটা নিয়েছি 3টে বাটি। আমি এই বাটির মধ্যে টিফিনগুলো আজকে বানাবো, মানে ব্রেকফাস্ট রেসিপিগুলো। দেখো আমি বাটির মধ্যে নিয়েছি সামান্য একটু তেল, তোমরা তেল ঘি যে কোনো একটা কিছু নিতে পারো। আমি এবারে বাটির মধ্যে দেখো ভালো করে ব্রাশ করে নিচ্ছি তেলটা দিয়ে, যাতে টিফিনগুলো যখন আমি বের করব যাতে ইজিলি এগুলো বের হয়ে যায়। দেখো বন্ধুরা এই বেটারটার মধ্যে এবারে আমি অ্যাড করব সামান্য একটু বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা। এবারে সব কিছুকে ভালো করে মিলিয়ে নেব। এই বেকিং পাউডার আর সোডা কিন্তু অবশ্যই দেবে, তাহলে টিফিনগুলো কিন্তু খেতে ভালো হবে আর খুব নরম হবে। এবারে দেখো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটার ঘনত্বটা আমি কতটা রেখেছি। এটা কিন্তু আমি ঘন মতোই বানিয়েছি আর এটা এরকমই বানাতে হবে, তবেই কিন্তু টিফিনগুলো ভালো হবে। দেখো এবারে আমি এই বাটিটার মধ্যে সেই বেটারটা ঢেলে দেব। আমি কিন্তু বাটিটা পুরোটা ভর্তি করব না, অর্ধেক অর্ধেক দেব, তার কারণ এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম। সেমভাবে আমি সবগুলো বাটির মধ্যে কিন্তু এক এক করে দিয়ে দেব।
কারণ এগুলো অনেকটাই ফুলে যাবে, এজন্য আমি হাফ হাফ করে দিচ্ছি। এরপরে কিন্তু বন্ধুরা আমি এটাকে ভাপিয়ে নেব। দেখো আমি আরেকটা বাটির মধ্যে নিয়ে নিলাম। সবগুলো আমার তৈরি করা হয়ে গেল বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে বন্ধুরা দেখো আমি একটা কড়াইতে জল দিয়ে সামান্য আমি এর উপরে দেখো একটা পাত্র মানে একটা স্ট্যান্ডের মতন বসিয়ে দিয়েছি। এর উপরে আমি দেখো বাটিগুলো দিয়ে দিচ্ছি। আমি এবারে এটাকে এই 5 থেকে 10 মিনিটের মতো ভাপিয়ে নেব, তাহলেই কিন্তু আমার এই টিফিনগুলো একদম রেডি হয়ে যাবে। তোমরা যে কোনো একটা স্ট্যান্ড কিন্তু এর মধ্যে বসিয়ে এরকমভাবে দিতে পারো। দেখো আমার টিফিনগুলো একদম রেডি হয়ে গেছে। দেখো কতটা ফুলে গেছে টিফিনগুলো, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটা টুথপিক দিয়ে চেক করে দেখাচ্ছি, এটা একদম পরিষ্কার বেরোচ্ছে, তার মানে এগুলো একদম ভালোভাবে আমার হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব যাতে এটা একদম ঠান্ডা হয়ে যায়। দেখো আমি হাত দিয়ে চেক করছি এর উপরে কাঁচা আছে কিনা, একদম নেই, পুরো একদম ভালো করে আমার টিফিনগুলো হয়ে গেছে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা না করলে এটাকে বের করলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। দেখো আমার এগুলো একদম তৈরি হয়ে গেছে। দেখো দেখতে কতটা ভালো লাগছে বন্ধুরা, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা ছোট বড় যে কেউ কিন্তু এটা খেতে পারো। আর এটা বানানো তোমরা দেখলে এটা কতটা ইজি বানানো, মাত্র সামান্য উপকরণ দিয়ে কিন্তু তোমরা এটা তৈরি করে ফেলবে। দেখো দেখতে এটা কতটা ভালো আর কতটা নরম হয়েছে। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এই টিফিনগুলো একটা চাটনির সাথে পরিবেশন করেছি। আমার এটা ভিডিওটা করা ছিল না, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আমি এটা রেসিপি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। দেখো আমি এটাকে ভেঙে তোমাদের দেখাচ্ছি, দেখো এটা কতটা নরম হয়েছে। এরকম একটা চাটনি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আমাকে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি আমার চ্যানেলে একদম নতুন বন্ধু হয়ে থাকো তাহলে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।